আই টুনটুনি এত সুন্দর একটা চেহারা তুমি এই বাগানের ভিতরে একা একা কি করো এখানে ভাই কি করব ভাই আল্লাহ কষ্টের কপাল দিছে তার জন্য বাগানে কষ্টের কপাল দিছে মানে কষ্ট আমার বোনের হাত ভেঙে গেছে গা প্রতিবেদনের সামনে এসে আমার বোনরা যে টাকা দিবে যে আমার পাশে দাঁড়াইবে আমার বোন চিকিৎসা করাইতে পারলে অনেকটা ভালো হইতো আচ্ছা তোমার বোনের হাত ভেঙে গেছে কি করে তোমার বোন বাসায় বসে থাকে তুমি কি করো আমি লোকের বাড়ি কাজ করি এই যে পার্কে কি পার্কে ভাই এই যে আইছি প্রতিবেদন করার জন্য যে আমার পাশে থাকবে যে আমার হেল্প সহযোগিতা করবে সেই রকম মানুষের জন্য আছে তাই বয়ফ্রেন্ড আছে নাকি সাথে না বয়ফ্রেন্ড নাই না কেউই নাই আছে বোন আছে বোন আছে আ বোনের কথা জিজ্ঞাসা করি বয়ফ্রেন্ডের কথা জিজ্ঞাসা করছি বয়ফ্রেন্ড নাই

বড় বোনের কাছে থাকি লোকের বাড়ি কাজ করি সাথে খনে দিন যা তা লোকের বাড়ি ভাড়াও দিতে পায় না রুম ভাড়াও দিতে পায় না সেরকম একবারে কষ্টে দিন কাল যায় না আহারে আফসোস একটু ক্যামেরার দিকে তাকাও না তুমি তোমার এত সুন্দর চেয়ার এত সুন্দর হাসি যারা দেখতেছে তুমি যদি মাটির দিকে তাকাই থাকো তাহলে ওই যে যারা দেখতেছে তারা তো রাগ করতেছে যে তারা আমাদের দিকে তাকায় না কেমন মানুষ চাও যে প্রতিবেদন করতে আইছো আজকে বুড়া হোক জোয়ান হোক তাতে আমার কোনো অসুবিধা নেই যে আমার খাইতে পারবে পড়াইতে পারবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারবে সেরকম মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ তো তোমারটা তুমি পড়বা কেউ তো তোমারে পড়াই দিব না তুমি নামাজ পড়া আযান দিছে নামাজ পড়বা তুমি এটা তো কেউ পড়াই দিব না এটা তোমার এক হক বলতে পারে যে নামাজ পড়ো তুমি নামাজ পড়বা ইচ্ছা করে আর আর আরেকটা বিষয় হলো এই যে বুড়া হোক জোয়ান হোক মানে তোমার বয়স কত চলে

সারা সময় খোলা রাখবা আচ্ছা নাম্বারটা দিয়ে দিচ্ছি দর্শক যারা ওর সাথে কথা বলতে চান তাহলে নাম্বারটা উঠে রাখেন জিরো ওয়ান সেভেন সরি জিরো ওয়ান এইট সেভেন ওয়ান থ্রি সিক্স এইট নাইন থ্রি এইট আমি আবারও বলছি নাম্বারটা জিরো ওয়ান এইট সেভেন ওয়ান থ্রি সিক্স এইট নাইন থ্রি এইট যারা ওর সাথে যোগাযোগ করতে চান তাহলে যোগাযোগের মাধ্যমে মনে মানুষ খুঁজে মনে মানুষ হতে চাইলে যোগাযোগ করতে পারেন কেউ প্রতারণার শিকার হলে কেউ দায়ী থাকবে না আপনারা আপনাদের ব্যক্তিগত সময় তার সাথে দিতে পারেন আল্লাহফে সবাই ভালো থাকেন সুস্থ থাকেন